নেতৃত্বে নিজেদের জমির অধিকার পুনঃপ্রতিষ্ঠা করলেন বালুরঘাট ব্লকের ডাঙ্গা পঞ্চায়েতের গ্রামবাসীরা। জোরদারদের দালাল এবং লেঠেল বাহিনীকে হাঁটিয়ে বৈধ বর্গাদার এবং পাট্টাধারীরা মঙ্গলবার প্রায় 52 একর জমিতে ধানের চারা রোপণ করার পাশাপাশি জমির আলের ওপর লাল ঝান্ডা লাগিয়ে নিজেদের অধিকার আবারও বুঝে নিলেন। কয়েকদিন ধরে চলছিল বৈধ বর্গাদার এবং খাস জমির পাট্টাধারীদের ওপর জমির দালাল ও মালিক পক্ষের লেঠেল বাহিনীর ভয় দেখানো সহ চোরা গোপ্তা আক্রমণ। এমনকি তীর ধনুক নিয়েও আক্রমণাত্মক হতে দেখা গিয়েছে জমি দখল করতে। খবর চলে যায় এলাকার কৃষক সভা নেতৃত্বের কাছে। স্থানীয় কৃষক নেতৃত্ব এবং গ্রামবাসীগণ একত্রিত হয়ে পাল্টা লাঠি ও লাল ঝান্ডা হাতে জমিতে নেমে পড়তেই জমির দালাল সহ দুষ্কৃতীগণ পালিয়ে যায়। স্থানীয় গ্রামবাসী সূত্রে জানা যায়, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের ডাঙ্গা পঞ্চায়েতের ধলতারা, চক বিজয়শ্রী এবং মাধবপাড়া মৌজায় প্রায় 52 একর জমি বাম আমলে বৈধ বর্গাদারদের নামে বর্গার রেকর্ড হয়। সেখানে কিছু বৈধ পাট্টাধারী জমির মালিকও আছে। সেই জমিগুলো এতদিন তারা চাষবাস করে আসছে। অনেকেই বাপ ঠাকুরদার বর্গা জমিতেই জীবিকা নির্বাহ করছে। হঠাৎ দুদিন আগেই গ্রামে কিছু বহিরাগত দুষ্কৃতীর তীর ধনুক লাঠি ইত্যাদি নিয়ে জমি দখলে নেমে পড়ে। গ্রামবাসীগণ হঠাৎ আক্রমণে সামান্য বিচলিত হলেও সারা ভারত কৃষক সভার নেতৃত্বে একত্রিত হয়ে পাল্টা লাঠি ও ঝান্ডা নিয়ে জমি পুনর্দখলে নেমে পড়লে দুষ্কৃতীরা রণে ভঙ্গ দিয়ে পালিয়ে যায়। ইতিমধ্যেই বালুরঘাট থানায় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে নিজেদের জমি সহ পরিবারের সুরক্ষা দিতে পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে গ্রামবাসীগণ। মঙ্গলবার দুপুরে ওই এলাকার বৈধ বর্গাদার এবং বৈধ পাট্টাধারীরা ধলতারা গ্রামের ওই জমিতে ঝান্ডা পুঁতে সভা করল সারা ভারত কৃষক সভার নেতৃত্বে। তারা নিজেদের জমির আল দিয়ে মিছিল করে কৃষক সভা ঝান্ডা নিয়ে দুষ্কৃতীদের দ্বারা জমিতে বোনা ধান ওপরে ফেলে পুনরায় নতুন করে তাদের ধানের চারা রোপণ করল বেশ কৃষক।
লড়াই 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 চাই, সামনে আরো জোর লড়াই, জোট বাঁধন তৈরি হোক, তৈরি হোক, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জমি থেকে পাট্টাদারদের উচ্ছেদ করা যাচ্ছে না, যাবে না।
আচ্ছা, এখানে আমরা তিন মৌজার বর্গাদার এবং পাট্টাদাররা জমায়েত হয়েছিল এবং আমরা খবর পেয়েছি, আমাদের খবর দিয়েছিল বাম আমলে যে বর্গাদারগুলো প্রতিষ্ঠিত হয়েছিল, রেকর্ডেড বর্গাদার আছে এবং দেওয়া হয়েছিল, জোতদারের লুকানো জমিগুলো ভেস্ট করে যেগুলো পাট্টা দেওয়া হয়েছিল, সেই জমির উপরে জোতদারের সেই মানে দালাল বাহিনী, হামলাকারী, তারা এখানে তাদের চাষের কাছে, এই বর্গাদারদের চাষের কাছে বাধা দিচ্ছিল।
কোন এলাকায় এটা?
এটা হচ্ছে ধলতারা, চক বিজয়শ্রী আর মাধবপাড়া এলাকা।
বালুরঘাট থানা।
বালুরঘাট থানা।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমরা আইনের সাহায্য, যেহেতু রেকর্ডেড বর্গাদার, থানায় গেলাম, থানার আইসি সাহেবের সঙ্গে কথা বলে আমরা এক এক করে সবগুলো থানায় অভিযোগ দায়ের করলাম। আমরা রেকর্ডেড বর্গাদার এবং তার সঙ্গে এই রেকর্ডেড বর্গাদারের কাগজ জুড়ে দিয়েছি, সবগুলো ডায়েরি তারা নিয়েছে।
কতগুলো ডায়েরি হলো?
16টা হয়েছে, আরও আগামীকাল সেটা হবে, চার পাঁচটা যা আছে বাকিটা হয়ে যাবে।
জমির পরিমাণ কতটা?
জমির পরিমাণ 52 থেকে 55 বিঘা।
জোতদারের জমি বাম আমলে কতগুলো ভেস্ট হয়েছিল, কতগুলো আমরা বর্গা করি, বেশিরভাগই বর্গা করি, সামান্য একটু ভেস্ট হয়েছিল। এনারা কি করলেন, ওই যে গুন্ডা বাহিনী নিয়ে এসে সম্পূর্ণ জমিতে পোল পুঁতে দিয়ে দখল করতে চায়। তারপরে আমরা গ্রামের মানুষ একজোট হয়ে সেই জোটকে ভেঙে দিই। ভেঙে দেওয়ার পরে ওরা একটু সরে যায়। সরে যাওয়ার পরের দিন আমরা থানাতে, বালুরঘাট থানায় ডায়েরি দিই।
আজকে কি করলেন?
আজকে আমরা প্রথমে মিটিং করলাম আমাদের পার্টিগত বামফ্রন্টকে নিয়ে। বামফ্রন্টকে নিয়ে মিটিং করার পর আমরা বসে ঠিক করলাম, গোটা এরিয়াটা গোটা ঘুরে আমরা আবার দখল করে নিলাম।
বলবেন। দাদা, আজকে আপনাদের এখানে কি হলো, কি নিয়ে মিটিং করলেন, কি ব্যাপারটা যদি একটু
এখানে আমাদের ওই জোতদারেরা বলে ভাড়াটিয়া গুন্ডা আনে আমাদের বর্গা জমি দখল করতে আসছে। আমরা গ্রামের লোক একসঙ্গে হয়ে সে রুখে দিয়েছি। যার জন্য আজকে মিটিং আর বাম আমলে জমিগুলো আমরা পেয়েছিলাম, এখন তো বাম আমল আর নাই, সব টিএমসির আমলে সেই জোতদারেরা জমিগুলো আবার দখল করতে আসছে।
আজকে আপনারা কি করলেন?
সেগুলো আমরা রুখে দিয়েছি, গ্রামের লোক সহকারে এখানে মিটিং করা হলো।
কারা মিটিং করলেন?
সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে।
আর কি করলেন?
আর নতুন করে ধান আমরা লাগালাম, জমি দখল নিলাম।
এই নিয়ে কি থানায় কোনো ডায়েরি হয়েছে?
থানায় ডায়েরি হয়েছে, 16টা ডায়েরি হয়েছে, আরো যে দু একটা বাদ বাকি আছে সেগুলো আবার।
আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটার সুরাহা হোক।
জমি আমরা ছাড়বো।
জমি আমরা ছাড়বো না।
বলবেন দাদা।